আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। বেগুন দিয়ে এত মজাদার রেসিপি হয়, না করলে বুঝতেই পারবেন না। চাইলে এটা আপনি ব্রেকফাস্টেও খেতে পারেন, আবার ডিনারেও খেতে পারেন। অনেক মজাদার একটি রেসিপি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার সাথেই থাকবেন। দেখুন, বেগুন দিয়ে খুব সহজেই তৈরি করতে পারবেন, তৈরি করতে কোনো ঝামেলা নেই। আমি প্রথমে ডিমটা ভেঙে নিচ্ছি। আমি দুটো ডিম নিলাম, ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। হাতের কাছে যে কোনো কিছু থাকলেই সহজে তৈরি করা যায়। এরপর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা, একটু লবণ আর একটু লাল মরিচের গুঁড়ি। বাস, এবার ভালো করে এটাকে মিশিয়ে নেবেন। এটাকে আমি মিশিয়ে নিলাম। দেখুন, আমি এবার পাউরুটি নিয়ে নিচ্ছি। আমি এভাবে একটা বয়মের ঢাকনা দিয়ে পাউরুটিটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। খুবই সহজ। এভাবে আমি সবগুলোকে কেটে নেব। আর বেগুনটাকে আগে থেকেই কেটে এখানে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটুখানি বাটার। এবার পাউরুটি দিয়ে দেব। বাটারটা সম্পূর্ণ গলে গেলেই পাউরুটিটাকে এ বাটারের মধ্যে আমি ছেঁকে নেব। বাটারটা দিলে পাউরুটিটা খেতে একটু বেশি ভালো লাগবে। চেষ্টা করবেন বাটারটা থাকলে বাটারটা দেওয়ার জন্য, তা না হলে এটা আপনি চাইলে তেলের মধ্যেও ছেঁকে নিতে পারবেন। দুপিটে ভালো করে ভেজে নিলাম। এরপর এটাকে তুলে নিচ্ছি। এরপর আমি একটু রান্নার যে রেগুলার তেল, সেই তেলটা দিয়ে দিলাম। দেখুন, এরপর একটা পাউরুটিকে এভাবে দিয়ে দিলাম, মাঝখান থেকে কাটা। এর মাঝখানে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এরপর যে পাউরুটিটা কেটে রাখলাম সেটাকে দিয়ে দিচ্ছি, একটু হাত দিয়ে চেপে দিচ্ছি। কিছুক্ষণ পরে এটাকে উল্টে দিচ্ছি। খুবই সহজ আর খেতেও ভীষণ মজাদার। রাতে কেউ ডিনার করতে না চাইলে এটা এভাবে তৈরি করে খেয়ে নিতে পারেন। হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। দেখুন, এবার বেগুন দিয়ে আরেকটা পিস রেডি করে নিচ্ছি। মাঝখানে আমি বেগুনটা দিয়ে দিলাম। এরপর চারিপাশে একটুখানি ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
দেখুন, চারিপাশে ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ পরে এটাকে উল্টে নিতে হবে। বেশি সময় লাগবে না, বেগুনটা খুব দ্রুতই হয়ে যায়। আমি আবার এটাকে উল্টে দিচ্ছি। বেগুনটাকে আমি আর একটু সেদ্ধ করে নেব। আর একটু তেলের মধ্যে ভাজলে বেগুনটা সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলোকে রেডি করে নিলাম। দেখুন, সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। দুই পিঠে আপনাদেরকে দেখালাম। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার আমি এটাকে দিয়ে স্যান্ডউইচ তৈরি করে নিচ্ছি, খুবই মজাদার। দেখুন, বেগুনের স্যান্ডউইচ। প্রথমে আমি এখানে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এরপর যেটাতে আমি বেগুন দিয়ে ভাজলাম সেই পিসটা দিয়ে দিচ্ছি, আর এর উপরেও আবার আমি একটু টমেটো সস লাগিয়ে দিচ্ছি। এরপর যেটা ডিম দিয়ে ভাজলাম ওই ব্রেডটা দিয়ে দিলাম। এবার বাস মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে নেব। খুবই মজাদার এই রেসিপি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। দেখুন, আমি কেটে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতে আরও বেশি মজাদার। আপনি না করলে বুঝতেই পারবেন না যে বেগুন দিয়ে এত মজাদার রেসিপি করা যায়। হয়ে গেছে, বাস এবার সস দিয়ে খেয়ে নেবেন। ডিনার অথবা ব্রেকফাস্ট যে কোনো কিছুতেই আপনি এটা খেতে পারবেন। যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বাসায় তৈরি করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।